ভালো ব্যক্তি থাকে আমার নাম্বারে যোগাযোগ করবেন।
এই নাম্বার দেবেন আপনি?
হ্যাঁ, নাম্বার দিব।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
কি চাচ্ছেন আপনি প্রতিবেদনে?
চাই ভাই একটা ভালো মনের মানুষ যে আমার কষ্টের সময় আমার পাশে এসে দাঁড়াবে, বিপদের সময় আমার সুখ দুঃখ ভাগ করে নেবে, আমি সেরকম একটা মানুষ চাই।
হুম। বিয়ে হয়েছে?
না ভাই, বিয়ে হয়নি এখনো।
একবারও হয় নাই?
না।
তাহলে কি চাচ্ছেন আপনি?
আমি চাই ভাই একটা ভালো সরল সরল ব্যক্তি, আমার ভাইটা আমার যে দায়িত্ব নিবে, আমি সেরকম মানুষ পেলে আমি বিয়া শাদী করবো।
বাসায় কে কে আছে আপনার?
বাসায় সৎ মা আছে, বাবা আছে, ছোট ভাই আছে, এক ভাই এক বোন।
কয় ভাই বোন আপনারা? আচ্ছা, আপনার মা কই?
নিজের মা চলে গেছে বিয়া হয়ে।
আপনার মধ্যে একজন কয়টা বিয়ে করে?
যার যেরকম ভাগ্য থাকে ভাই সেরকম সে বিয়ে করে।
আপনি কয়টা বিয়ে করবেন?
আমার আশা ভরসা আছে আল্লাহর রহমতে একটাই করবো, এক স্বামীর ঘরেই যেমন মরণ হয়,
মাত্র একটা? মাত্র একটা?
একটাই তো বেশি ভাই।
হ্যাঁ, মানুষের দুই তিনটে করে করে আর আপনি একটা করবেন
না ভাই, দুই তিনটা করার ইচ্ছা নাই।
কেন?
মরলে তো জবাব দিতে লাগবে, কি বিনা কারণে দুই তিনটা কেন করবো?
ও আচ্ছা, সেটাও কথা মুখে নয়।
হুম।
কেমন লোক পছন্দ আপনার বিয়ের জন্য?
সে যেমন এক মনটা ভালো হয়, গরিবের দিক বা পাশে এসে দাঁড়াবে, গরিবদের সহযোগিতা করবে, সেরকম মানুষ পাইলে আমি বিয়া করব।
এখন দেখা গেলো যে আপনার মতো আপনার থেকে আরো বেশি গরিব পেলে তখন আবার তার কাছে চলে যাবে তখন?
গরিব হইলে কোনো সমস্যা নেই, তার মনটা ভালো থাকলেই সব কিছু ভালো।
না, আমি বলছি দেখা যাচ্ছে আপনার পছন্দ করে এখন আবার আর একজন আপনার থেকে গরিব পাইছে তার কাছে চলে গেল, তখন?
সেটা তার ব্যক্তিগত ব্যাপার ভাই, ভাগ্য থাকলে হইব, নাহলে না হইব, সব কিছু ভাগ্য।
এটা ভাগ্যের উপর বড় কথা।
হুম।
আচ্ছা, আপনার বাবা কি করেন?
আমার বাবা মসজিদের ইমামতি করে।
ইমামতি করেন।
হুম।
তাহলে তো আপনি একটা ইমাম ছেলেই পছন্দ করতেছেন নাকি?
ইমাম ছেলে হোক যেই হোক ভাই, এখন সবকিছু তার ভাগ্য থাকে না, আল্লাহ যারা লিখে দেবে ওটাই তো সাথে থাকবে।
আচ্ছা, তা আপনি একজন ইমামের মেয়ে হয়ে আপনি প্রতিবেদন করতে আইছেন কেন?
করতে তো চাই নাই ভাই, কিন্তু সৎ মার অত্যাচারে আমাদের খাওয়া দেয় না, পড়া দেয় না। আমার বাবা অতটা মসজিদে ইমান না আর কি, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাঝে মাঝে আজান দেয়, ওটাই।
আচ্ছা,
বাবাটা খুব অসহায়।
তো এখন 017 এই নাম্বার আপনার গ্রামীণ নাম্বার?
না, বাংলা লিঙ্ক।
বাংলা লিঙ্ক নাম্বার, ও সরি আমি ভুল করে ফেলছি, বাংলা লিঙ্ক নাম্বার না?
হুম।
যাক ভালো। তো এখন হুজুর মানুষের মেয়ে হয়ে আপনি এমনি বোরকা ছাড়া ঘুরতেছেন কেন?
ভাইয়া মুখ তো দেখবেই, মুখ দেখিয়ে খোলা ভালো। আর আমি কালো, আমি দেখতে শুনতে খারাপ, সেজন্য আমার দেখেই পছন্দ করে। বরখার তোলে সে মনে করবে কত জানি রূপসী না কত জানি কি, আমার বাস্তবে দেখেই পছন্দ করে।
কই আপনি তো কালো না, আপনি তো সুন্দর।
আমি যেরকম আছি সেরকম দেখে আমরা যেমন পছন্দ করে।
01956861296, 01956 861296, এইটা হলো নাম্বার না?
হ্যাঁ।
আচ্ছা, তো বিদায় নেওয়ার পূর্বে আপনার দেশের বাড়ির ঠিকানাটা একটু বলে দেন।
আমার দেশের বাড়ি সাভার হেমাদপুর।
হুম, কি কাজ করেন আপনি?
আমি মানসি বাড়ি কাম করি।
আচ্ছা, তো এখন আপনি চাচ্ছেন কি মূলত?
এখন চাই, আমার বললাম তো পাশে এসে দাঁড়াবে। আমার ঘরে অনেক অভাব, আমার ভাইটাকে নিয়ে একবেলা বাদ একবেলা আমি খাই, একবেলা খাইতে না পারলে। আমার জায়গা
হুম, হ্যাঁ,
নামে জমি আছে, আমার সৎ মা চালাকি করে ওটা নিতে চাইতেছে।
আচ্ছা, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি। তো এখন আপনার পাশে একজন লোক চাচ্ছেন আপনি।
হ্যাঁ।